নারী এশিয়ান কাপে প্রথমবার সুযোগ পেয়েছে বাংলাদেশ নারী football দল। তো দুঃখের বিষয় একটাই যে বাংলাদেশ যে ড্রটা অনুষ্ঠিত হয়েছে সেই ড্রতে বাংলাদেশের কেউ ছিল না। অন্যান্য football এর অনেক কর্মকর্তারা ছিলেন, যেমন চীনের ছিলেন, তারপরে উজবেকিস্তান, ইন্ডিয়ার ছিলেন, তারপরে অস্ট্রেলিয়ার ছিলেন। তো এশিয়ান যে নারী football কাপ হবে এখানে বাংলাদেশ এই প্রথমবারই চান্স পেয়েছে, এটা অবশ্যই গর্বের বিষয়। তবে বাংলাদেশের যে ফিফা র্যাঙ্কিং, বাংলাদেশ নারী football দল এই মুহূর্তে 128 নম্বর র্যাঙ্কিংয়ে আছে। তো বাংলাদেশ এবং যদি উজবেকিস্তান কিংবা ইন্ডিয়া কিংবা চীনের সাথে তুলনা করা হয়, অস্ট্রেলিয়ার সাথে তুলনা করা হয়, তাহলে দেখবেন যে যোজন যোজন পিছিয়ে আছে বাংলাদেশ নারী football দল। এশিয়ান কাপে খুব ভালো একটা কিছু করতে পারবে বলে মনে হয় না। তারপরেও football খেলায় অনেকে আশা করে, যেহেতু চান্স পেয়েছে প্রথমবার, তো বাংলাদেশের দর্শকরা অবশ্যই চাইবে যে বাংলাদেশের নারী football দল এগিয়ে যাক এবং ভালো একটা কিছু করুক। তবে অবশ্যই মূল পার্থক্যটা কিন্তু গড়ে দেবে তাদের স্কিলের উপরে। এই প্রথমবার চান্স পাওয়ার কারণে হয়তোবা অনেকটাই পিছিয়ে থাকবে বাংলাদেশ।